ও বাড়িতে কেউ আসেননি? ও ও কটা সাহায্য দেন। ও বাড়িতে কেউ আসেননি? ও ও কটা সাহায্য দেন না।
আমার আব্বা আম্মা বাইক নাই,
আপনি আব্বা আম্মা বাড়িতে নাই, কটা সাইল দেন না ঘরেতে।
চাইল তো শেষ,
সাইল শেষ তো কটা নগদ টিয়া দেন না। ও কদিন ধরে না হয় রইছে, টিয়া নাই দেন না।
কে নাই তো
ঘরে তো দুই চার পাঁচ টিয়া তাই দেন না কটা টিয়া, গরিব মানুষ।
নেন।
আও কি তো অতলা টিয়া কি রে?
নেন গা, নেন গা,
হ্যাঁ আহারে খাচ্ছি অতলা টিয়া আমি নিতাম না, আমার আত আত পাও কাঁপতাছে, আপনি টিয়া দেন গা।
নেন গা, নেন গা, নেন গা।
হ্যাঁ নিতাম গা। তোমার আব্বা আম্মা আবার তোমার মারে?
না মারতো না,
হ্যাঁ মারতো না বাবু, এটা তুমি রাখা দো, তোমার পরে সমস্যা হইব, তুমি রাখা দো এটি।
ও আমরা ঘরে আমি সব নেন গা।
তোমরা করে তোমরা সব কিচ্ছু করছো না তো?
ও না
আচ্ছা তাহলে টিয়াটা নিলাম বাবু। অতলা টিয়া, হ্যাঁ বাচ্চাটা তো না বুঝে দেলাইলো না। এই টিয়াটি দিয়া যেমনি হোক ইয়া করতে লুয়াইলে লিখে নিয়ে দেখ চালা।
রামিন কই রে? রামিন, এতক্ষণ লাগে দরজা খুলতে?
বুঝতেছিলাম
কই খুলতে আসলি? ঘরে যে টেহাডি আসলো টেহাডি বাই করতো।
আব্বা বিছানা তলে টিয়া দিতে হুগরি দালাইছি।
হ্যাঁ কি কইছিলি?
এই তুই ফকিরে ভিক্ষা দিস কেমনে অত টিয়া? হ্যাঁ
কা তলে শুনেন আব্বার কয় মাস আগে একটা সাইকেল কিনা দিছে, বারা সাইকেল চালাইতে আমার মজা লাগে না।
কি তারে আজকে স্কুলে গেলি নাকি রে তুই?
যাইতাম না স্কুলে, তুমি আমার একটা সাইকেল কিনে দিবা।
সাইকেল কিনা টেহা করতে
ও এই বিছানা তলে টি
খাইছি রে, তুই টেহাডির কথা জানি না লাইছে। এখন যদি তারে কই দিই আসল টেহা, তাইলে যদি টেহা দিলে সাইকেল কিনা লাইব। এ রে আসল টেহা নাই রে, নহল টেহা।
দেখ তোর সাইকেল কিনা দেওয়া লাগবে না, আমি যাই গা।
এই সাজিদ, তোর বাড়িতে তো চিল্লা ভাল লাগে রে।
আরে কইস না, একটা ফালি সব টেহা নিয়ে ফকির রে দেলাইছে।
তো দোস্ত তোর ওই,
এখন আমি ইটবালু আনাম করতে, ইটবালু টেহা সব দেলাইছে।
কি কি আছে আবুদ্দা ফুলা ফাইন মানুষ, ফুলা ফাইন মানুষ কৌ কি রে যে টিয়া নহল কি আছে দিছে।
আর কি কমু, তে সাইকেল কিনার লাগে পাগল হয়ে গেছে। সাইকেল কিনার টেহা দিয়ে লাইলে আমি ইটবালু কিনাম গিট দিয়া।
দোস্ত তোর ওই, তুই কস কে রে নকল টিয়া বাতিজা ঠিক কাম করছ। এই সাজিদ, এই সাইমন, তোর চিন্তা করিস না, আমি লোক লাগাইতাছি, টেনশন করিস না, আমি ফকির মিয়ার বিচারতাছি।
আচ্ছা তুই যা, আমরা দেখতেছি বাকি।
টিয়াডি, হ্যাঁ আই রতলা টিয়াডি, হ্যাঁ এটা তো আমি বড় লোক হয়ে যাম গা, এটা তো আমি বিল্ডিং তুলাম না, বিল্ডিং তুলন যেত না। এডি এডি আমি একটা কাম করাম, সুদে লাগাইম, সুদে লাগাইয়া টিয়াটা বাড়াইয়া আমি নিজে একটা ব্যাংক দিয়াম, ব্যাংক দিয়া এরপরে একদিন অনেক টিয়াজন ব্যাংকে মানুষ জমাইব, তখন এই টিয়া লয়ে সেটা আত্মসাৎ করে আমি বিদেশ যাম গা। একটু ঘুমাই লই, জিরাই লই, ভাল লাগতেছে না। আল্লাহ, না না, এই করা সামান্য টিয়ার লেগে আমি আমার ইজ্জত নষ্ট করলাম, আমার বিবেকে নাড়া দিছে, আবেগে নাড়া দিছে না, এটা আমি ফেরত দিয়া ফেলাম, এইটা আমি খাইতে পারতাম না। না যাই, যার টিয়া তারই ফেরত দেই, তার বাইরে জানি কি দরকার হইতেছে আল্লাহ জানে। ও এই ছেলেটা না আমার এই টিয়ার বান্ডেলটা জ্বালাইছে, তখন এমনি ফেরত দিতাম আইছি।
হ্যাঁ ফকিরের ঘরের ফকির, তোরা লাগে তো আজকে এই কাল এটা আমি বিল্ডিং তুললাম হইলে, ঘর বাড়ি করলাম হইলে, তোরা লাগে তো আজকে এই হইছে।
ও আমার বিবেকে নাড়া দিছে, আবেগে না, আমি টিয়াটা ফেরত দিতাম আইছি। আমার যদি টিয়ার লোক থাকতো আমি এই টিয়াটা লয়ে গেলাম বলে, আপনার টিয়া হ্যাঁ বুঝতে পারছে না, ছোট মানুষ, আমি টিয়াটা ফেরত দিলাইছি।
এই ফকিরের ঘরের ফকির, টিয়াটা নিলি কার কথা কইয়া টিয়াটা নিলি তুই?
তার কারণে তে বুঝাইছে ভুলভাল বুঝাই সেটা আমার হতে টেহাটা নিছে।
ও ও আমি আমি যদি টিয়াটা নিতাম গা তো নিতাম বলে, আমি তো টিয়াটা ফেরত দিতাম আইছি।
আচ্ছা স্যার তো স্যার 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 আসলে লোকটা ভালো। আর যাই হোক, গরিবের মধ্যে যে লোভটা নাই, এটা আপনি একটা জলযন্ত্র প্রমাণ। নেন, এটা আপনি রাখেন, আপনার দিলাম খুশি হইয়া।
আহ আও না, টিয়ার লোক থাকলে তো আমি সব নিতারি, আমার টিয়ার দরকার নেই। আমি না না না, আপনি টিয়া রেখে দেন।
আও না রাখেন আপনি, আপনি রাখেন, আপনি যে ফিরিয়ে দিয়ে গেছেন এটাই অনেক, আপনি রাখেন।
ও আমি তো সব নিতারি। আচ্ছা যদি আপনি আমার সাহায্যই করেন, আমার দশটা টাকা দেন, এইটা রাখিয়া দেন।
আচ্ছা আছে তো শুধু বিশটা টাকা, এটা ধরেন।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার এইটাই পাওয়া। আর এই বাচ্চা মানুষ বুঝছে না, এর আমি টিয়ারে দিয়ে গেছি। আচ্ছা আল্লাহ আপনারা বড় করুক, আমি যাই হ্যাঁ।
আচ্ছা শুনেন শুনেন, আজকে আমার বাড়িতে একটু খাওয়া দাওয়া করে যান।
আও এই কষ্ট কিন্তু তো দিও।
আও না, এই না খাওয়া দাওয়া করে যান। বোন বোন এনে বোন, হ্যাঁ এনে বোন, এই যা এক গ্লাস পানি লইয়া ধর দে।
হ্যাঁ
আও আজকে ভাত টাত খাই দেন আমার ঘরে।
না ও হাইতে হয়ে যেতেছে, অনেক দেরি হইতেছে, আমার বাচ্চাটি আছে না ঘরে হইতে রইছে।
তাইলে একটা কাজ করেন, আমি ঠান্ডা লই, ঠান্ডা খাইবেন নি?
আচ্ছা যান, আপনি যেটা ভালো করেন।
আচ্ছা আপনি তাহেন, আমি ঠান্ডাটা লই আই. গুল্লাপট্টির মরার দোকান, পুরাটা গুল্লাপট্টি ঘুরে লাইলাম, একটা পাঁচ লিটারের ঠান্ডা পাইলাম না।
না হাইটা
যাক লাস্ট বেশি এটাই পাইলাম। নেন খান।
আও এক লিটার ঠান্ডা কি রে,
আও আর তো পাই না, মরার দোকানও তো কিচ্ছু নাই
অত বড় ঠান্ডা আমার দুই মনে করো শুরু হলি সারে।
না, এতে আর কিতা কমুক।
আল্লাহ,
ভাত টাত খাইবেন নি লগে? ভাত আইনা দেই।
না না না, ভাত খাও না সময়
আও ভাত খান। আও এইটা খালি পেটে খাই কিতা করবেন? কেক টেক খাইবেন নি?
এটা এটা আইলে বালা বেটে নারী বুড়ি ডি অজম হইব।
নারী মুড়ি হজম করে কিতা করবেন? আপনি খানা হজম করবেন।
নেন নেন, আপনিও খান, আপনি খান, আউন আও খান, আপনি খান, খান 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 খান, এক দু করে সবাই দেন।
আও না না না, আপনি আপনি এতলা টিয়া যা ফিরিয়ে দিয়ে গেছেন এটাই অনেক। আও আপনি খান, আও আপনি খান।
আপনি খোলাটা আসলে সরল মানুষ।
নেন কাকা খান। আমার ফুলাটা দিবে না।
হ্যাঁ।
আসলে বন্ধুরা, গরিবের মধ্যেও কিন্তু এখনো মানবতা বেঁচে আছে, যা বড়লোকের মধ্যে নেই। তবে কথাগুলো সবার জন্য ছিল না, কিছু কিছু মানুষের জন্য।